যখন আপনি কোনো কাজ শুরু করার পরে ক্রমাগত এগিয়ে যেতেই থাকেন, তখন আপনার সময়, শ্রম এবং অর্থ সবগুলোই কম ব্যয় হবে। মনে করুন আপনি একটি হেলিকপ্টার নিলেন, আপনি আপনার যাত্রা শুরু করবেন ঢাকায় এবং আপনার গন্তব্য হচ্ছে উত্তরবঙ্গের সৈয়দপুরে। ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত পৌঁছতে যত ফিউয়েল লাগে সব ফিউয়েল আপনি লোড করলেন। এরপরে কোনো কারণবশত ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত আসতে যতগুলো শহর পেয়েছেন সবগুলো শহরেই ল্যান্ড করেছেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি ঢাকা থেকে সৈয়দপুর যাত্রার উদ্দেশ্যে যত ফিউয়েল আপনি লোড করেছিলেন সেই ফিউয়েল খরচ করেই কি আপনি সৈয়দপুরে পৌঁছতে পারবেন? অবশ্যই না। কারণ আপনি যখন বিভিন্ন শহরে অবতরণ করেছেন এবং আবার উড্ডয়ন করেছেন, তাতে প্রচুর পরিমাণে ফিউয়েল ব্যয় হয়েছে। সৈয়দপুরে পৌঁছতে গেলে আবারও নতুন করে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফিউয়েল লোড করতে হবে। অনুরূপভাবে আপনি যখন জীবনে সফলতার জন্য কোনো কাজ শুরু করবেন, কোনো লক্ষ্য নির্ধারণ করবেন, কাজ শুরু করার পরে আবার যখন আপনি থেমে যাবেন, আবার শুরু করবেন, আবার থেমে যাবেন, তাহলে আপনার বেশি শক্তি ক্ষয় হবে, বেশি সময় লাগবে, বেশি অর্থ ব্যয় হবে। কিন্তু যখন আপনি কোনো কাজ শুরু করার পরে ক্রমাগত এগিয়ে যেতেই থাকেন, তখন আপনার সময়, শ্রম এবং অর্থ সবগুলোই কম ব্যয় হবে। আর যারা কোনো কাজ করতে করতে লক্ষ্যে পৌঁছার পূর্বেই বারবার থেমে যায়, তারাই মূলত তাদের গন্তব্যে পৌঁছতে পারে না।